এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, RG kar দুর্নীতি মামলায়, আর্থিক দুর্নীতি মামলায় এবার আবারও সক্রিয় হলো ইডি। RG kar দুর্নীতি মামলায় সক্রিয় হলো ইডি। সন্দীপ সহ ঘনিষ্ঠদের বাড়িতে একযোগে চলল ইডির অভিযান। সন্দীপের হাতিয়ারার বাড়িতে যেমন ইডি অভিযান চলছে, তেমনি টালার বাড়িতে সন্দীপের এক ঘনিষ্ঠর বাড়িতে চলছে ইডির অভিযান। একই সঙ্গে কালিন্দিতে এক ওষুধ সরবরাহকারী অফিসেও চলল ইডির তল্লাশি অভিযান। আরও একবার জানিয়ে রাখবো, আরজি করের আর্থিক দুর্নীতির মামলায় আবারও সক্রিয় হলো ইডি। সন্দীপ সহ তার ঘনিষ্ঠদের বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। একদিকে যেমন সন্দীপের হাতিয়ারার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি চলছে, একই সঙ্গে সন্দীপ ঘনিষ্ঠ এক ব্যবসায়ী চন্দন লৌহের টালার বাড়িতেও চলছে ইডির তল্লাশি। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, যেমনটা জানা যাচ্ছে RG kar কাণ্ডের আর্থিক দুর্নীতির মামলায় আবারও সক্রিয় হয়েছে ইডি, কি আপডেট রয়েছে তোমার কাছে?
একদমই দেখো, ইডির আজ সকাল থেকেই একাধিক জায়গায় তল্লাশি চালানো হচ্ছে এই আরজি করে যে দুর্নীতি হয়েছে। ইতিমধ্যে যে কালিন্দিতে এবং চিনার পার্কে এই দুটি জায়গায় চালানো হচ্ছে তল্লাশি। এবং যেটা ইডি সূত্রে খবর কি রাজ্যে 5টি জায়গা মোট চালানো হচ্ছে তল্লাশি এই আরজি করের দুর্নীতি মামলায়। ইতিমধ্যে যেটা কালিন্দির যদি তোমাকে ছবি জানাই, তবে এই কালিন্দিতে একজন বলা যেতে পারে দেব দত্ত চট্টোপাধ্যায়, তার বাড়ি এবং তারই বাড়িতে বলা যেতে পারে অক্টনিস মেডিসিন কোম্পানি আছেন, যেটা আরজি করের উইদাউট কোনো টেন্ডার ছাড়া সেই বাড়ি সেই বলা যেতে পারে আরজি করে তারা ওষুধ সাপ্লাই করতেন, মেডিসিনের একাধিক কোম্পানির সাপ্লাই দিতেন, অর্থাৎ উইদাউট কোনো টেন্ডার ছাড়া কিভাবে দিয়ে যান তিনি RG kar হাসপাতালে মেডিসিন, এই নিয়ে ইডি আধিকারিকরা জানতে পারেন। তখন এই তার বাড়িতে কালিন্দিতে তার বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছান এবং ইডি আধিকারিকরা ইতিমধ্যে তল্লাশি চালাচ্ছেন এবং এই যে কোম্পানি অক্টানিস কোম্পানি, এই অক্টানিস কোম্পানির যে ওয়ার্কারদের সাথে কথা বলছে, এমপ্লয়ীদের সাথে কথা বলছে ইডির আধিকারিকরা এবং কিভাবে সাপ্লাই আরজি করের মেডিসিন হতো এই সমস্ত বিষয় জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। অর্থাৎ কোনো টেন্ডার ছাড়া কিভাবে একটি RG kar সরকারি হাসপাতালে মেডিসিন সাপ্লাই হতো, অর্থাৎ কোথাও না কোথাও এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হতে পারেন এই দেব দত্ত চট্টোপাধ্যায়, তার নেতৃত্বেও এই যে সাপ্লাই, এই সাপ্লাই হতো হসপিটালে। এবং ইতিমধ্যেই একাধিক তথ্য ইডি আধিকারিকরা পেয়েছেন। পাশাপাশি চিনার পার্কে যে সন্দীপ ঘোষের পুরনো বাড়ি, সেই বাড়িতেও ইডি আধিকারিকরা পৌঁছেছেন। এর আগে সিবিআই তার বাড়িতে গেছিল এবং নোটিশ দিয়ে গেছিল। এরপরে আজ ইডির আধিকারিকরা প্রথম এই সন্দীপ ঘোষের যে চিনার পার্কে বাড়ি সেইখানে তল্লাশি চালাচ্ছেন। ইডির আধিকারিকদের সূত্রে খবর কি বেশ কিছু নথিপত্র পাওয়া যেতে পারে তার বাড়ি থেকে, সেই জন্য ইডির আধিকারিকরা তার বাড়িতে চালাচ্ছেন তল্লাশি এবং একাধিক নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। এবং যখন এই যে আরজি করের যখন দায়িত্বে আসেন সন্দীপ ঘোষ, তখন এই বাড়িতে তিনি ছিলেন, এই চিনার পার্কের বাড়িতে, এবং তারপরে চিনার পার্কের বাড়ি থেকেই তিনি বেলেঘাটা একটি বাড়ি নেন এবং সেখানে তিনি থাকতে শুরু করেন। ইতিমধ্যে সেই সমস্ত তথ্য ডকুমেন্ট তারা পেয়েছেন এবং এই তথ্য ডকুমেন্টকে খতিয়ে দেখছেন ইডির আধিকারিকরা।
ধন্যবাদ সন্তোষ। যেমনটা আমাদের প্রতিনিধি এখন জানালেন, টেন্ডার ছাড়া ওষুধ সাপ্লাই করার অভিযোগ উঠছে। সরকারি হাসপাতালে কিভাবে টেন্ডার ছাড়া ওষুধ সাপ্লাই করা হচ্ছে তাই নিয়ে প্রশ্ন উঠছে। অন্যদিকে একই সঙ্গে চন্দন লৌহ নামে আরেকজন সন্দীপ ঘনিষ্ঠের বাড়িতেও চলছে ইডির তল্লাশি। আরজিকর কাণ্ডের আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপের এক ঘনিষ্ঠের বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। টালাতে সন্দীপ ঘনিষ্ঠের বাড়িতে চলছে তল্লাশি অভিযান। সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী চন্দন লৌহের টালার বাড়িতেও চলছে ইডির তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের অভিযান। যেমনটা আমরা আপনাদের আগে জানিয়েছি, সন্দীপের পাশাপাশি একই যোগে সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী চন্দন লোহের টালার বাড়িতেও চলছে তদন্তকারী সংস্থার অভিযান। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় আবারও সক্রিয় হয়েছে ইডি। বৃহস্পতিবার সকাল থেকে একযোগে একাধিক জায়গায় চলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি অভিযান। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে আরজিকর কাণ্ডে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় আবারও সক্রিয় হয়েছে ইডি। চন্দন লোহের বাড়িতেও চলছে ইডির তল্লাশি অভিযান, কি জানা যাচ্ছে?
দেখো, আজকে সকাল 6টা থেকে চন্দন লৌহের যে টালার বহুতল যে ফ্ল্যাট রয়েছে সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা এবং মূলত আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি যে বেশ কিছু অভিযোগ করেছিলেন আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি নিয়ে, সেখানে তিনি টেন্ডার নিয়ে বেশ কিছু অভিযোগ সামনে আনেন এবং সেখান থেকেই মূলত জানা যায় যে সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ তিনি বেশ কয়েকজন টেন্ডার সংস্থা বা বলা যেতে পারে ঠিকাদারকে স্বজন পোষণের মাধ্যমে তিনি টেন্ডার পাইয়ে দিয়েছিলেন, যার মধ্যে অন্যতম এই চন্দন লৌহ, যে সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। চন্দন লৌহের স্ত্রী ক্ষমা লৌহের নামে একটি ক্যাফেটেরিয়া রয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরেই এবং সেই ক্যাফেটেরিয়ার বরাত যখন চন্দন লৌহ তিনি পান, সেই বরাত পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু আর্থিক অনিয়মের অভিযোগ উঠছে এবং যে অভিযোগ যে আরো কয়েকটি সংস্থা যারা টেন্ডারে অংশগ্রহণ করেছিল তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও দুর্নীতি করে এই চন্দন লৌহকে টেন্ডার পাইয়ে দেওয়া হয় এবং 2021 সালে এই ক্ষমা লৌহের নামে যে ক্যাফেটেরিয়া রয়েছে সেই সংস্থাকে টেন্ডার দেওয়া হয় এবং এই ক্যাফেটেরিয়াকে ঘিরে কোনো রকম কোনো আর্থিক দুর্নীতি হয়েছে কিনা সেই বিষয়টা তদন্তকারী আধিকারিকরা অর্থাৎ ইডির আধিকারিকরা তারা খতিয়ে দেখছেন।
এবং এর আগেও গত 25শে আগস্ট এই চন্দন লৌহের যে ফ্ল্যাট রয়েছে সেখানে সিবিআই তরফ থেকে তল্লাশি অভিযান করা হয়। তার পাশাপাশি তার স্ত্রী ক্ষমা লৌহ, তাকেও একাধিকবার ডেকে জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআই আধিকারিকরা। আজকে দেখা যাচ্ছে যে ইডির তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। সকাল 6টা থেকে শুরু হয়েছে অভিযান, 4 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনো কিন্তু তল্লাশি অভিযান চলছে। চন্দন লৌহ, তার পাশাপাশি তার স্ত্রী ক্ষমা লৌহ এবং তার ছেলে প্রত্যেকের সঙ্গে কথা বলছেন তদন্তকারী আধিকারিকরা, প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তদন্তকারীদের মধ্যে মহিলা অফিসাররাও রয়েছেন। বেশ কিছু নথি খতিয়ে দেখা হবে। দেখা যাচ্ছিল যে চন্দন লৌহের যে ফ্ল্যাট রয়েছে বহুতলের
সম্ভবত আমাদের সঙ্গে যোগাযোগ।
তারা ছাদে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলছিলেন এবং মূলত এটাই জানার চেষ্টা করা হচ্ছে যে যে ক্যাফেটেরিয়া ছিল RG kar মেডিকেল কলেজে চন্দন লৌহের স্ত্রীর নামে, সেই ক্যাফেটেরিয়া পাইয়ে দেওয়ার ক্ষেত্রে যে আর্থিক অনিয়মের অভিযোগ উঠছে এবং বরাত যেভাবে পাইয়ে দেওয়া হয়েছিল সেখানে দাঁড়িয়ে কোনো আর্থিক লেনদেন হয়েছে কিনা চন্দন লৌহ সহ সন্দীপ ঘোষ এই ঘনিষ্ঠদের মধ্যে, সেই বিষয়টাই তদন্তকারীরা খতিয়ে দেখছেন এবং বেশ কিছু নথি খতিয়ে দেখা হচ্ছে, আর্থিক লেনদেনের নথি, সেগুলো বাজেয়াপ্ত করা হতে পারে বলে আমরা জানতে পারছি ইডি সূত্র মারফত।
হ্যাঁ মমিতা,
এবং এখান থেকেই যেটা প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী তিনি যে অভিযোগ করেছিলেন সেখান থেকেই মূলত চন্দন লৌহের নাম উঠে আসে। যদিও তাকে এর আগে সিবিআই তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, এবার ইডির তরফ থেকে আজকে তার বাড়িতে সরাসরি তল্লাশি অভিযান করা হচ্ছে। এবং এই ক্যাফেটেরিয়া 2021 সালে এই বরাত দেওয়া হয়, তারপর থেকে দেখা যাচ্ছে যে এই ক্যাফেটেরিয়াকে ঘিরেও দুর্নীতির অভিযোগ সামনে আসছে। এবং এই চন্দন লৌহ যিনি এই একটি বেসরকারি স্কুলের তিনি কেয়ারটেকার হিসেবে কাজ করতেন, কিন্তু 2011 সালের পর থেকে তার যে উত্থান বলা যেতে পারে বা তার যেভাবে সম্পত্তি বাড়তে থাকে বা তিনি তার ব্যবসা আরো ছড়িয়ে পড়ে, সবটা দিনে যেটা মনে করা হচ্ছে যে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই ব্যক্তি তিনি কিন্তু আর্থিক অনিয়মের সুযোগ নিয়ে তিনি বেশ কিছু দুর্নীতির সঙ্গেও তিনি যুক্ত হয়ে গিয়েছেন এবং এই ক্যাফেটেরিয়াকে ঘিরেও বেশ কিছু দুর্নীতি হয়েছে। আরজি করে যখন সিবিআই আধিকারিকরা গিয়েছিলেন তারাও এই ক্যাফেটেরিয়ার থেকে বেশ কিছু ল্যাপটপ, বেশ কিছু নথি তারা বাজেয়াপ্ত করেন এবং সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সবটা মিলিয়ে আজকে একাধিক জায়গায় তল্লাশি অভিযান চলছে ইডির তরফ থেকে। সন্দীপ ঘোষের বাবার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, তাছাড়াও একাধিক জায়গায়, এবং তার মধ্যে অন্যতম এই চন্দন লৌহের যে টালার ফ্ল্যাট সেখানে, এবং সেখানে চন্দন লৌহ, তার স্ত্রী, তার ছেলে প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বিভিন্ন নথি সেগুলো খতিয়ে দেখা হচ্ছে।
একেবারেই মৌমিতা, ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, আরজি করের আর্থিক দুর্নীতি মামলার তদন্ত করতে এবারে মাঠে নামলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি।